meghmuluk-এ সকলকে জানাই স্বাগত। আজকে কথা বলবো হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে। আচ্ছা, আপনারা কি জানেন যে হেমন্ত মুখোপাধ্যায়ের মাতামহর একটি অলৌকিক অভিজ্ঞতা হয়েছিল এক সময়, যা রীতিমতো হাড়হিম করা? সেই অভিজ্ঞতার কথা লিখেছেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায় নিজেই। আসুন শুনে নেওয়া যাক সেই ঘটনাটির কথা। হেমন্ত লিখছেন, আমার দাদামশাই গোবিন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন সিভিল সার্জন, বেনারসে একটা হাসপাতালের ডাক্তার। তাছাড়া ছিল প্রাইভেট প্র্যাকটিস। সারাদিন কেবল রুগী দেখে বেড়ান। তখন তো হাতে গোনা ডাক্তার। সারা বেনারস শহরে হয়তো পাশ করা ডাক্তার বলতে দাদামশাই একা। আমার দাদামশাই ছিলেন অত্যন্ত পরিশ্রমী। তখনকার দিনে যানবাহন বলতে হয় ঘোড়ার গাড়ি, নয় ঘোড়া। বেনারসের আশপাশের গ্রামে রুগী দেখতে যেতে হতো তাকে ঘোড়া ছুটিয়ে। সে দিনেই হোক আর রাত্রিই হোক, উনি সবসময় তৈরি। গভীর রাত্রিরে খাঁ খাঁ করছে রাস্তা, দুপাশে জঙ্গল। দাদামশাই চলেছেন রুগী দেখতে এক দেহাতি গ্রামে। ভীষণ সাহস। অথচ এই দাদামশাই একবার সাহসের ব্যাপারে দেউলে হয়ে গিয়েছিলেন। মাত্র একবার, মাত্র কয়েক ঘন্টার জন্য। তার জন্য ওর আফসোসের সীমা ছিল না। প্রায় বলতেন সে কথা। এই গল্প আমি শুনেছি আমার মার কাছে। সেদিনের সেই ঘটনাকে অনেকে হয়তো বলবেন ভৌতিক, আমিও তাই বলবো। তবে যা সত্যি তাকে ভৌতিক বা অলৌকিক আখ্যা দিলেও ওজন একই থেকে যায়। ঘটনার দিন দাদামশাই তার রোজকার রুগী দেখা শেষ করে একটা ইজি চেয়ারে বসে বিশ্রাম করছিলেন। তখন রাত এমন কিছু নয়, এই ৮টা কি ৯টা। তবে তখনকার দিনে ৯টাই অনেক রাত। ঠিক সেই সময় একটি ১৪-১৫ বছরের মেয়ে এসে বললে, ডাক্তারবাবু, আমার মার খুব বাড়াবাড়ি অসুখ, আপনি শিগগির একবার চলুন, নইলে মাকে বাঁচানো যাবে না। তখন চতুর্দিকে কলেরা হচ্ছিল। দাদামশাই বুঝলেন এ নির্ঘাত কলেরা কেস, তাই চটপট তৈরি হয়ে নিলেন দাদামশাই। বাড়িটা কেমন অন্ধকার অন্ধকার। মেয়েটি বললে, আসুন ডাক্তারবাবু, মা উপরে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলেন দাদামশাই। মেয়েটি গেল কোথায়? ঠিক তখনই সামনের ঘর থেকে এক বৃদ্ধা ডাকলেন, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমাকে দেখুন, আমি মরে যাচ্ছি।
এ ঘরেও আলো নেই, একটা মোমবাতি জ্বলছে শুধু। রুগীর দিকে এগিয়ে গেলেন দাদামশাই। বৃদ্ধা বললেন, ভগবান আপনাকে পাঠিয়েছেন, আপনি আপনি আমাকে বাঁচান ডাক্তারবাবু। মুখে এক ফোঁটা জল দেবার লোক নেই বাড়িতে। আমার 7-7টা মেয়ে মরে গেছে কলেরায়, পাশের ঘরে পড়ে আছে তাদের লাশ। দাদামশাই বললেন, তবে যে একটু আগে একটা মেয়ে আমাকে গিয়ে ডেকে নিয়ে এলো, বললে আমার মায়ের খুব অসুখ। বৃদ্ধা করুণ আর্তনাদ করে বললেন, কোথায় আমার মেয়ে, কোথায়? সব মরে পড়ে আছে পাশের ঘরে, সৎকার করবার লোক নেই। আমাকে বাঁচান ডাক্তারবাবু, আমাকে বাঁচান। দাদামশাই বৃদ্ধার কথা ঠিক বিশ্বাস করতে পারলেন না। ভাবলেন বোধহয় অসুখের ঘোরে ভুল বকছেন। তাই পাশের ঘরের দিকে পা বাড়ালেন দাদামশাই। আর সেখানে গিয়েই মাথা ঘুরে গেল ওর। দেখলেন 7টা মেয়ের লাশ পড়ে আছে, তার মধ্যে সেই মেয়েটিও রয়েছে যে তাকে একটু আগে গিয়ে ডেকে নিয়ে এলো। তবে কি এর অশরীরী আত্মা গিয়েছিল? ভাবতেই মাথাটা ঘুরে গেল দাদামশাইয়ের। নির্ভীক দাদামশাইয়ের ঘাড়ে হঠাৎই যেন একরাশ ভয় এসে জড়ো হল। আর দাঁড়ালেন না দাদামশাই, একরকম ছুটে ছুটে নামতে লাগলেন অন্ধকার সিঁড়ি দিয়ে। বৃদ্ধার করুণ চিৎকার কানে এলো, ক্ষীণ কণ্ঠে চেঁচাচ্ছে, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, যাবেন না, আমি মরে যাব, আমাকে বাঁচান ডাক্তারবাবু, আমাকে বাঁচান, আমাকে বাঁচান ডাক্তারবাবু। তবু পালিয়ে এলেন দাদামশাই। বাইরে এসে দেখেন ঘোড়ার গাড়ির সহিস অজ্ঞান হয়ে গেছে। তাকে তাড়াতাড়ি গাড়ির মধ্যে শুইয়ে নিজেই ঘোড়ার লাগাম ধরে গাড়ি হাঁকালেন। আর বাড়ি পৌঁছে দাদামশাই নিজেই প্রায় অজ্ঞান হয়ে পড়লেন বিছানায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সে কি আফসোস দাদামশাইয়ের। বারবার বলতে লাগলেন, আমার ভুলের জন্যে একটা মানুষের প্রাণ চলে গেল। আমি যদি ভয় পেয়ে পালিয়ে না আসতুম তাহলে ওকে বাঁচানো যেত। আমি ডাক্তার হয়ে কি করলাম, এই যে খুনেরই সামিল। মা আমাদের এই গল্প শুনিয়েছিলেন দেশের বাড়িতে বসে। ভূতের ব্যাপারটা একটু ভয় ভয় করেছিল শুনবার সময়, কিন্তু সেই ভয়কে জয় করে ফেলেছিলাম সঙ্গে সঙ্গে। ভয় পেলে তো আমিও দাদামশাইয়ের মতো কোথাও না কোথাও ভুল করে ফেলব, তাহলে তো আমিও এগোতে পারবো না এই জীবনে। তাই আমি আজও কোনো ব্যাপারে ভয় পাই না। এক এক সময় তৃতীয় ব্যক্তির মতো আমি নিজের দিকে তাকিয়ে দেখি, ভাবি এত সাহস এ পায় কোথা থেকে, কে একে ভরসা দেয়? নিজের প্রশ্নের উত্তর নিজেই দিই, আমার ভরসা আমি নিজেই।
দেখুন কিভাবে হেমন্ত নিজেই এই ঘটনাটি থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। এটা শুনে আমাদের অবাক হতে হয়। আজ এই পর্যন্ত। পরের এপিসোডে আবার নতুন কিছু নিয়ে ফিরছি আমরা। শুনতে থাকুন meghmuluk। মেঘমুলুকে আরও নানা ধরনের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন মেঘমুলুকের youtube চ্যানেলে, আর নতুন লেখা পড়তে চলে আসুন www.meghmuluk.com এ।